নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা প্রত্যেকদিন যেমন যেমন আমাদের information, notification, loading video, trial video দেখে থাকেন, সেরকমই আজ আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটাতে আপনাদেরকে দেখাবো মেশিনারি এবং মেশিনারি কীভাবে বানানো হচ্ছে, সকল মেশিনারির তথ্য আমরা আপনাদের দিয়ে থাকবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখবেন এবং স্কিপ না করে দেখবেন, যাতে করে আপনাদের সব কিছু তথ্য জানতে সুবিধা হয় এবং বাড়িতে বসে আপনারা দেখতে পাবেন সব কিছু তথ্য এবং মেশিনারির কীভাবে ব্যবসা করা হয়। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, প্রথমত আপনাদেরকে দেখাবো স্টিলের মেশিন। তো স্টিলের মেশিন এই যে দেখতে পাচ্ছেন, তো স্টিলের মেশিন আমরা সব রকমেরই বানিয়ে থাকি, 100 কেজি, 200 কেজি, সেরকমভাবে যেরকম রিকোয়ারমেন্ট থাকে কাস্টমার সেরকম হিসাবে আমরা স্টিলের মেশিনও বানিয়ে থাকি। এবং যে স্টিলটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে সবথেকে দামি স্টিল, জিন্দাল স্টিল, যেটা আপনারাও জানেন যে সবথেকে যেটা দামি স্টিল হচ্ছে জিন্দাল, সেই স্টিল দিয়ে আমরা স্টিলের মেশিন বানিয়ে থাকি। এবং স্টিলের মেশিনের সাথে সমস্ত রকমের যে কিছু মেশিনারি জিনিস থাকে সব কিছু কিন্তু স্টিলের থাকে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিতর থেকে বাইরে অবধি সবটাই। তো এরকমই লোহার মেশিন, আয়রনের মেশিন যেটা আমরা বানিয়ে থাকি টাটা কোম্পানি। তো সেই আয়রনের মেশিনের সাথে যেসব রিলেটেড মেশিনগুলো হয়, যেমন ড্রায়ার মেশিন, তো ড্রায়ারের মতনই সেম একটা মেশিন, যেটার সাহায্যে আপনারা মুড়ি বলুন বা ছোলা বলুন, যে কোনো প্রোডাক্ট যখন রোস্টার থেকে আপনারা ভেজে বার করবেন তখন সেই প্রোডাক্ট কিন্তু গরম থাকে। সেই গরম প্রোডাক্টকে ঠান্ডা করার জন্য যে মেশিনারি দরকার, সেই মেশিনারি আপনাদের সামনে আমরা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এটি অটোমেটিকলি রোস্টারের সাথে সাথে কাজ করবে এবং খুব শীঘ্রই খুব কম সময়ের মধ্যে যে কোনো প্রোডাক্টকে ঠান্ডা করে দেবে। তো সেই মেশিন এই যে দেখতে পাচ্ছেন, একদম ড্রায়ারের মতনই দেখতে, কিন্তু এই মেশিন রোস্টারের সাথে ঘুরবে। তো এর সাথে যে সমস্ত সেট আপ রয়েছে সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে, Maa Tara Engineering Workshop থেকে। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু টাটা সিট দিয়েই তৈরি। তো যে সকল মেশিন আমরা বানিয়ে থাকি সাধারণত টাটা সিট দিয়ে আমরা বানিয়ে থাকি, কারণ টাটা হচ্ছে সবথেকে শক্তিশালী সিট এবং লাস্টিং অনেক দিন ধরে হয়। তাই কোনো কাস্টমারের মেশিন নিয়ে ব্যবসা করতে অসুবিধা না হওয়ার জন্যে আমরা সব রকম জিনিস কিন্তু খুব হেভি দিয়ে থাকি এবং কোম্পানি দিয়ে থাকি। তাই আমাদের কোম্পানির মেশিনের কিন্তু খুব ডিমান্ডও থাকে। আমাদের এই মেকিং মেশিন যে সকল প্রোডাক্ট রয়েছে ভাজার, সেই সকল প্রোডাক্ট আপনারা ভাজতে পারবেন আমাদের এই মেশিনের সাহায্যে। তো সেই জিনিসগুলোর মধ্যে আপনাদেরকে দেখাবো কীভাবে বানানো হচ্ছে, কোন কোন মেশিন আমাদের ফ্যাক্টরিতে এখনও বানানো চলছে এবং কোন কোন মেশিন আমাদের সামনে এখনও রেডি হয়ে আছে, তো সব রকমই দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা 9.5 ফিটের রিং টাইপের রোস্টার, টাটা আয়রনের সিট দিয়ে বানানো রেডি হয়ে গেছে। এবং ওয়েল্ডিং লাইন দেখতে পারেন, এই এতটা ফিনিশিংয়ের সাথে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এই সকল মেশিনগুলোকে আমরা কিন্তু জল দিয়ে চেক করে নিই, জল দিয়ে চেক করার পরেই আমরা ভাটির সাথে অ্যাসেম্বল করি বা যেটা নেকার যায় সেটা সব কিছু সেট আপ রেডি করি। এর সাথে দেখতে পাবেন সামনে একটা রেডি হচ্ছে 100 কেজি পার আওয়ারের ড্রাম রোস্টার।
আর ভিতরে হচ্ছে কিন্তু 100 কেজি পার আওয়ারের ড্রাম রোস্টার, পুরো ফুল ওয়েল্ডিং চলছে বাইরে, এই দেখতে পাচ্ছেন। তো এই মেশিনগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা বানাচ্ছি। তো সেরকম আপনারা যদি ঘরে বসেই বাড়িতে বসে চিন্তা ভাবনা করছেন ব্যবসার, যে ব্যবসা করবো কিন্তু করতে পারছেন না, কোনো ডাউট রয়েছে মনের মধ্যে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ডাউট ক্লিয়ার করে মেশিন নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। এবং দেখুন, এই মেশিনের সাহায্যে শুধু মুড়িই নয়, মুড়ি ছাড়াও অন্যান্য ধরনের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেটার সাহায্যে আপনারা মার্কেটিং করতে পারবেন এবং প্রত্যেক দিন বিক্রি করে যেটার সাহায্যে আপনারা খুব টাকা ইনকাম করতে পারবেন। তো সেরকমও প্রোডাক্ট আপনারা ভেজতে পারবেন, শুধু মুড়ি নয়, 40 থেকে 50 টাইপের যে কোনো প্রোডাক্ট আপনারা ভেজতে পারবেন আমাদের এই মেশিনের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন, একটা মেশিনের সাহায্যে যখন এতগুলো প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, তাহলে বাড়িতে বসে চুপ থেকে কেন আমাদের সাথে যোগাযোগ করে জলদি শুরু করে দিন এই মেশিন, খুবই শীঘ্রই শুরু করে দিন। কারণ দেখুন, একবার মেশিন পারচেস করবেন এবং বছরের পর আপনারা ব্যবসা করবেন, এই মেশিনের সাহায্যে বিভিন্ন বিভিন্ন ধরনের প্রোডাক্টের ব্যবসা করতে পারবেন। তো এই যে ব্যবসা, এই ব্যবসা কিন্তু খুবই উন্নত মানের ব্যবসা। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে মেশিন পারচেস করে নিয়ে যান। মেশিনের সাথে সমস্ত রকম সার্ভিস আপনারা পেয়ে যাবেন, ওয়ারেন্টি, গ্যারেন্টি এবং টেকনিশিয়ান সার্ভিস সব কিছু পেয়ে যাবেন। তো আসুন, মেশিন দেখুন এবং মেশিন কিনে নিয়ে গিয়ে ব্যবসা করুন। আর এরকমই প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও, নোটিফিকেশান, আপডেট, যে সমস্ত আমাদের আপডেট রয়েছে সেরকমই ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখুন আমাদের ভিডিও সবথেকে প্রথমে দেখার জন্য। তো চলুন, নিয়ে আসছি আপনাদের সামনে এরকম আরও নতুন নতুন ভিডিও। ধন্যবাদ।